ম্যাচ উইন করে যাবে রাজ, ম্যাচ উইন করে যাবে রাজ।
বাবাইদার শট, ওরে লাভলি রাজ, what a save. ভোলা, ও ওরে লাভলি সেভ সৌরভ। তবে এই গোলটা মিস করা। দয়াল ভার্সেস সুদীপ, ওরে
আক্রমণে যাওয়ার চেষ্টা, দারুণ ক্লিয়ারেন্স ওখানে মুসা। সবাই দেখাশোনা করে দাও।
ও কোথায় মারলো মুসা, আগের ম্যাচে গোল করেছে একটা, কিন্তু ভালো বল, গোল আসতে পারে।
মিস করে গেল মুসা। আক্রমণ Bahadurpur station, super ball, good ball Bhola.
ও
Sumit থেকে সুদীপ,
সুদীপ,
সুদীপ
সুদীপ থেকে মঙ্গলদা।
মঙ্গল,
এখন অব্দি গোল কিন্তু হয়নি, সেকেন্ড হাফের ম্যাচ চলছে।
সৌরভ পরিকল্পনা নিচ্ছেন।
সৌরভ থেকে আবার বাহ্য,
বাহ্য,
বাবাই,
গুড বল বাবাই, সুদীপ ব্যাক টু বাহ্য, মঙ্গল, চমৎকার পাসিং ফুটবল, পাসিং অ্যাকুরেসি।
সুদীপ, বাহ্য,
বাহ্য, মঙ্গল, ব্যাক টু গোলরক্ষক সৌরভ।
আবার মঙ্গলদা থেকে ব্যাক পাস,
চাপ বাড়াচ্ছে ভিটের মাঠ যুবক সংঘ। শেখ বাবাই, মঙ্গল ডান প্রান্তে, Sourav, good ball Mangal, powerful grounder Sudip,
Sudip,
Sheikh Babai, good ball Bajjo, shot well block Deep, ফিরতি বল মঙ্গল দারুণ খেলছে ভিটের মাঠ যুবক সংঘের প্লেয়ার,
বাবাই থেকে মুসা, বাহ্য, ভালো block দীপদা, মঙ্গল। পুরো একদিকে কিন্তু ডিফেন্সিভ খেলা চলছে আর একদিকে কিন্তু অফেন্সিভ, বলতে গেলে অ্যাটাকিং একদিকে, একদিকে পুরো ডিফেন্স করছে।
চাপ কিন্তু বাড়াচ্ছে তারা। সৌরভ, মঙ্গল,
পুরো টিম কিন্তু উঠে খেলছে, পুরো টিম হাফ মাঠের ওপর উঠে খেলছে, কিন্তু কোনো সময়টা মিস পাস হলে কিন্তু সেক্ষেত্রে গোল হতে পারে।
ভাসানো বল সুদীপ, রিসিভটা ঠিক হয়নি, বল পেয়ে গেছে সুমিত, কিন্তু কাকে দেবেন?
বাহ্য,
অল আউটে এসছে ডিফেন্স করতে তারা। বাহ্য, back to Mangal, back to Sourav,
পুরো টিমটা দেখো হাফ মাঠের ওপর উঠে খেলছে কিন্তু।
Sourav,
Sourav
powerful grounder clearance ওখানে দয়ালের, গোলরক্ষক বেরিয়ে এসে কোন রকম ভাবে ক্লিয়ার করলেন। সেখান থেকে বাবু, বাবু থেকে বাহ্য,
কোনো জায়গা কিন্তু পাচ্ছে না বাহ্য, সুদীপ, বাবাইরা। তবে চেষ্টা চলছে, বাহ্যের আগেও সুযোগ পেয়েছিল, আবারও বাবাই,
বাহ্য থেকে সুদীপ, সুদীপ থেকে শেখ বাবাই, ভেতর দিকে ঢোকার চেষ্টা সুদীপ, চমৎকার জায়গায় ফাইনালি ক্লিয়ারেন্স ওখানে সুমিত।
সুদীপ, সুদীপ মারতে পারলো না বলটা, ভালো জায়গাতে ছিল।
ভালো বলটা পেয়েছিল সুদীপ, দারুণ বলটা রেখেছিল বাবাই।
তবে এখনো পর্যন্ত কিন্তু বল পজিশন কিন্তু তারা কিন্তু বজায় রেখেছে দু মিনিটের ওপরে।
মঙ্গল, সৌরভ, বাহ্য,
তবে টাইব্রেকারে গেলে কিন্তু যে কোনো টিম, যে কোনো টিম হারতে পারে এখান থেকে এবং যে কোনো টিম জিততে পারে।
আক্রমণে ভিটের মাঠ যুবক সংঘ, বাবাই,
বাবাই,
ও ওয়েল টার্ন বাবাই, রাখতে পারেনি, বল পেয়ে গেছে দয়াল, কিন্তু কাকে বাড়াবেন?
ভোলা, ভোলা থেকে সমীর রাখতে পারলেন না বল, সাইড লাইন বাইরে থ্রোয়িং কমল।
গোল কিক হলো অনেকক্ষণ পরে কিন্তু, প্রায় আড়াই মিনিট পরে।
মুসা
আবারও মুসা,
ব্যাক টু
সৌরভ থেকে বাহ্য।
বাজ্জু, ডান প্রান্ত থেকে বাম প্রান্তে খেলাটাকে ছড়ানোর চেষ্টা, বাজ্জু জায়গা খুঁজছেন, গুড বল মুসা রিসিভটা করতে তারপর বল পেয়ে গেছে রাজীব, রাজীব থেকে অরুণ মালিক, বল খোলা পেয়ে গেছে, যাওয়া উচিত,
মুসা বলটা ধরতে পারলে কিন্তু একটা সুযোগ ছিল। এবার কিন্তু আক্রমণে ভোলাদা দিতে পারলো না বলটা,
কে দেবেন কেউ নেই। সরাসরি গোলরক্ষক শট, লম্বা শট, উদ্দেশ্য সুদীপ, চেষ্টা বল নামিয়ে নিয়েছে সুদীপ, সেখান থেকে বাবু,
ফাউলের আবেদন ছিল। সুদীপ ভালো chest trap, chest receive. বাবু বাবু থেকে বাবাই,
বাবু ব্যাক টু শেখ বাবাই, বাবাই
ফাউল,
ফাউল
এটা ফাউল ছিল, ফাউল দেওয়া হয়েছে।
হবে,
সুদীপ, সুদীপ সেটা সরাসরি রাজের হাতে বল।
বল প্যাকেজ করেছিলেন সুদীপ, সরাসরি গোলরক্ষক রাজ, রাজ থেকে ভোলা, ভারী সুন্দর সুলতান ভোলা বাড়ি দিয়েছেন বল, উদ্দেশ্য সমীর, দারুণ রিসিভ ওখানে শেখ বাবাই,
ভোলা, বাবাই, বাহ্য,
শেখ বাবাই থেকে বাজ্য, বাজ্য থেকে সুদীপ, সুদীপ সেখান থেকে মুসা, ভাসানো বল কর্নার,
সুদীপ, মুসা, ও ফিস্ট করলো রাজ, কর্নার হবে এটা। ভোলা, ও ওরে লাভলি সেভ সৌরভ।
সমীর
তবে এই গোলটা মিস করা উচিত হয়নি কিন্তু, এই গোলটা মিস করা উচিত হয়নি।
করলেন, শটটা নেওয়ার প্রবণতা নিতে পারতেন, তারপরে বলটা
তবে গোলকিপার আউটস্ট্যান্ডিং সেভ, এরকম চান্সে কিন্তু একটাতে একটাই কাজে লাগানো উচিত।
শট নিতে পারতেন। ভালো সেভ আমরা দেখলাম কমল
তার কারণ টিম যখন পুরো ডিফেন্সিভ খেলছে সেই জায়গায় দাঁড়িয়ে গোলটা মিস করলো, অবভিয়াসলি গোলকিপার ভালো সেভ করলো, সেটা নিয়ে কোনো।
বল নামিয়ে নিয়েছে ওখানে সুদীপ, রাখতে পারেনি, বল পেয়ে গেছে দয়াল, দয়াল গতি বাড়িয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, দারুণ ক্লিয়ারেন্স ওখানে মুসা,
দয়াল ভার্সেস সুদীপ, ওরে কোন দিকে হলো থ্রোটা।
মুসা ব্যাক টু গোলরক্ষক সৌরভ, ভালো সেভ দেখলাম আমরা সৌরভের, চান্সটা পেয়ে গেছিল সমীর, ভাসানো বল ক্লিয়ার করেছে দীপ, সেখান থেকে ভোলা, ভোলা থেকে সমীর, ভোলা যাওয়া উচিত, গতি বাড়ানো উচিত, থ্রু বলটা বের করলেই দয়াল,
দীপ, ভোলাদা, সমীর, দয়াল
দয়াল back to Deep,
থেকে দীপদা। এবার কিন্তু টিমটা খানিকটা প্রেশার create করার চেষ্টা করছে।
back to গোলরক্ষক রাজ,
রাজ থেকে রাজীব,
চেষ্টা বল নামিয়ে নিয়েছে রাজীব, বাপায় কাট করে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ফাউল
ফাউল করলো বাহ্য।
ভোলা, Good ball Rajib,
Station super Bahadurpur এবং ভিটের মাঠ যুবক সংঘ, দুটো টিমই কিন্তু শূন্য শূন্যতে খেলছে।
clear করেছে মঙ্গল, মঙ্গল থেকে সুদীপ, আক্রমণ এটা প্রচেষ্টা বল বের করেছে উদ্দেশ্য মঞ্চ, কোন রকম ঝুঁকি না নিয়ে ক্লিয়ারেন্স।
মুসা, রাজ বেরিয়ে এসেছে কিন্তু ওখান থেকে, রাজ ক্লিয়ার করলো।
বাবাই
বাবাই পারবে কি বিট করতে? ভালো
রাখতে পারেনি, বল নিয়ে নিয়েছে সমীর, গুড বল ভোলা, বাড়ানো উচিত সামনে সমীরকে।
গুড বল ভোলা, ভালো বল আবারও।
অনুপ বাগদি আক্রমণ বাহাদুরপুর স্টেশন সুপার দল, গুড বল ভোলা, সমীর।
অনুপ আগের ম্যাচে গোল করেছে একটা কিন্তু, ভালো বল, গোল আসতে পারে। ও দারুণ টাচ খেলেছিল কিন্তু আবারও কিন্তু আর এক যে আরো একবার গোলটা মিস হলো কিন্তু বলতে গেলে। গোলে রাখতে পারলে কিন্তু গোল হতে পারতো কিন্তু।
যে সময় ম্যাচ দাঁড়িয়ে যে দল করতে পারবে তারাই কিন্তু ফাইনালে পৌঁছে যাবে। ভাইটাল টাইম,
তবে এই ম্যাচে কিন্তু একটা গোলেই যথেষ্ট বলতে গেলে, যথেষ্ট মানে একটা গোলের গোলেই কিন্তু ম্যাচ জেতা যেতে পারে, ম্যাচ জিতে নিতে পারে যে কোনো টিম।
মঙ্গল, গুড বল বাবু,
কর্নার হলো, ওখানে কর্নার হয়েছে।
সুদীপ, না মিসপাস, বল পেয়ে গেছে দয়াল,
দয়াল,
দয়াল থেকে ভোলা,
আবারও ভোলাদা,
না ভুল বলবো ভোলা, এত ভালো বলটা বের করতে পারত, সমীরের সামনে রাখতে পারতো বলটা।
না বলটা ধরতে পারলো না কিন্তু।
মঙ্গল সময় গড়াচ্ছে, আর কয়েক সেকেন্ডের জাস্ট বাঁশি বেজে গেল।
খেলা কিন্তু চলে গেল টাই ব্রেকারে।
বলটা বলটা
শটে এসছে বাহাদুরপুর স্টেশন সুপার। তবে তারা কিন্তু দুটো তিনটে ভালো ভালো চান্স পেয়েছিল, সেখান থেকে গোল তুললে কিন্তু হয়তো খেলাটা টাই ব্রেকারে যেত না।
প্রথম শট,
সৌরভ ভালো ভালো সেভ করে, যেটা বলতেই হবে।
শট এবং গোল।
গোল গোল করলো কিন্তু।
ডান পায়ে গোলরক্ষকের ডান দিক থেকে বল জালে জড়ালো সমীর।
বাহাদুরপুর স্টেশন সুপার রয়েছে এদিকে, ভোলাদা রয়েছে, দীপ রয়েছে, দীপদা রয়েছে, দয়াল, অনুপ, রাজীব,
মহিলা যারা দাঁড়িয়ে আছো তারা বসে যাও, যারা দাঁড়িয়ে আছো সবাই বসে যাও, সবাই দেখা শুরু করে দাও,
মুসা। এই মুহূর্তে মুসা শটে এসে গোলে রাজ রয়েছে, রাজ। ও কোথায়,
সবাই দেখা শুরু করে দাও।
ও কোথায় মারলো মুসা?
মিস করে গেল মুসা,
মুসা কোথায় মারলো? রাজ
পাওয়ারফুল শট, হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল। ভালো অ্যাটেম্পটা নিয়েছিল ওখানে সৌরভ।
চটজলদি শট এবং গোল। রাজ কিন্তু গোল করলো এবং সৌরভের হাত টাচ হয়ে কিন্তু বল জালে জড়িয়ে গেল কিন্তু।
দ্বিতীয় শটে গোল এলো বাহাদুরপুর স্টেশন সুপার দলের।
এদিকে সাদা টিমটা হলো ভিটের মাঠ যুবক সংঘ, সুদীপ, মুসা, মঙ্গলদা রয়েছে,
এবারে দ্বিতীয় শট নেওয়ার জন্য শেখ বাবাই।
ওদিকে সৌরভ রয়েছে সম্ভবত, এবং শেখ বাবা এবং গোলে রয়েছে সৌরভ। হ্যাঁ, বাবাইদা শট এসছে।
সেভ দিতে পারলেই ম্যাচ উইন করে যাবে রাজ।
বাবাইদার শট, ওরে লাভলি রাজ, ওরে লাভলি রাজ, রাজ, what a save!
Match win করে গেল Bahadurpur.
Bahadurpur কিন্তু জিতে গেল। What a save Raj, what a save, what a save,
Station super, station master এসছেন নাকি? Station super, Bahadurpur station super, man of the match.
good save, lovely save.
দর্শক প্রবেশ করবেন না মাঠে, কোনো দর্শক প্রবেশ করবেন না। বাইরে বাইরে, মাঠের বাইরে, মাঠের বাইরে।
মাঠে কোনো দর্শক।